বেটার বয়স কত হচ্ছে? 2 বছর। এই জন্য তো সন্দেহটা। হোক, কোনোদিন যদি ভারী মনে হয় তুই বেটা দেখি দুজনে দিয়ে দেয়। আর কোনোদিন এইটা করিস না,
সবাইকে শুভেচ্ছা, শুভকামনা আজকের এই লাইভে।
আবার কোনোদিন যদি এরকম করিস না, বেটা নিয়ে আসে এটা সেলফি এই আরাম বাড়ি দিলে দিতে
বরাবর আজকে শুক্রবার, সেপ্টেম্বর।
না। আমি তোর কথা বলিনি তো, সোজা নিয়ে কথা বলবো।
সবাইকে আজকের এই লাইভে সন্ধ্যাকালীন স্বাগতম, শুভেচ্ছা এবং শুভকামনা।
আমি তো মেয়ের জন্য কতটা করার জন্য
আজকে শুক্রবার, সেপ্টেম্বর মাস।
এই ওটা এই ওটা হলেও
প্রতি শুক্রবারে বিকেলে করে লাইভে আসতাম। তো বেসিক্যালি একটু ব্যস্ততার কারণে লাইভে আসাটা একটু লেট হচ্ছে, যার কারণে সন্ধ্যার দিকে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তাদের মদত আমার আমি যদি মদত করে যাই আমি যদি আমার বেটার কথা বাদ এক
আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায়, আশীর্বাদে, ভালোবাসায় একটু ভালো থাকার চেষ্টা করছি।
বরকে দেখে হলে মানে পারলে বেশি মদত।
আপনারা অনেকে জেনেছেন যে আমার ফ্যামিলিতে একটু সমস্যা হয়েছিল কিছুদিন আগে, মানে ফ্যামিলি ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে সময়গুলো। তো আমার বাবার জন্য, তার বিধি আত্মার জন্য আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, তিনি যেন স্বর্গবাসী হয় বা বেহেশতবাসী হয়।
না, আমি
তো সেই প্রার্থনা আপনাদের কাছে
তুই একটা জিনিস জানলে তুই ভালো
জানালাম। তো আজকের টপিকসটা আপনারা খেয়াল করেছেন যে
কিন্তু ওই মেয়েদের এই বিয়ে করা দোকানে
মুরগির ফিড ফরমূলেশন অনুযায়ী খাবারগুলো তৈরি করা।
নিয়ে আমার ইচ্ছা হারাম করে
আপনি যে ধরনের খাবার তৈরি করেন না কেন, সেটা আপনার মাথায় রাখতে হবে যে আপনি কোন মুরগির জন্য কোন বয়সের খাবার আপনি তৈরি করবেন।
সেটা কি এরকম না আসছে না, আমার প্রথম থেকেই অভ্যাস।
আমি খুব সংক্ষেপে বিষয়গুলো আজকে লাইভে থাকবো।
না না, ওরা তাও এই না না, সবাই প্রথম থাকলে
তো আলোচনা শুরু করার আগে আমি একটু সময় নিচ্ছি এই কারণে যে যারা আপনারা লাইভটা দেখছেন বা যারা নিয়মিত alapon Krishi farming সাথে যারা জড়িত আছেন, ছিলেন, এখন আছেন এবং আগামীতে থাকবেন, আপনারা যেমন আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তো আপনাদের লোকেশন সহ এবং আপনাদের সমস্যাগুলো অবশ্যই আমাকে শেয়ার করবেন, আমার সাথে শেয়ার করবেন।
এই একটা লাইফ আছে, লাইফ আছে। ফোনটা মানে বলা তুই আমি কথা বলি দাঁড়িয়ে
এবং এখন যারা লাইভটা দেখছেন অবশ্যই আপনারা
একটা ভালো বান্ধবী,
কমেন্টসে জানিয়ে দিবেন যে কোথায় থেকে লাইভটা দেখছেন এবং লাইভগুলো কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না, এতে করে আমি ইন্সপায়ার হই।
একটা ভালো বান্ধবী এটাই মানে বারণ করা আছে, কথা বলি মানে আমার থেকে মানে পাঁচটা কথা বলবো, কোনো বান্ধবী মানে বাড়িতে নিয়ে আসবো না।
তো যেটা মূল আলোচনায় চলে আসি, সেটি হচ্ছে যে আমরা কম বেশি অনেকেই যারা মুরগি পালনের সাথে জড়িত আছেন, সেটা অল্প হোক, বেশি হোক বা মিডিয়াম হোক, সেটা 5টা 10টা 1000 2000 5000 বা 20,000 মুরগি, আপনি যে কোনো ধরনের যে সংখ্যক মুরগি পালন করেন না কেন, আমাদের সবচেয়ে বড় একটা হেডেকের জায়গা হচ্ছে খাবারের বিষয়টা নিয়ে।
এর আগে একবার মানে এর আগে একবার কথা বলবো বাড়িতে মনে করছে ওটা আমাকেই
খাবারটা মানে মুরগির খাবারটার বিষয় নিয়ে আমাদের সবচেয়ে বেশি হেডেক। আপনি
আর বলে কি গামছাটা নিয়ে গামছাটা বড় নিয়ে
আপনারা যারা সরাসরি এই সেক্টরের সাথে জড়িত আছেন, বিশেষ করে আধা বাণিজ্যিক বা বাণিজ্যিক আকারে, আপনারা খেয়াল করবেন যে 80 থেকে 90% কিন্তু মুরগির পিছনে যে খরচটা হয় সেটা কিন্তু খাবারের কারণে হয়।
হ্যাঁ,
তাহলে খাবারটা যেহেতু 80 থেকে 90% খরচটা তার পিছনে যায়, তো সেটাকে যদি আপনি খরচটাকে যদি কমাতে পারেন খাবারের গুণগত মানটা রেখে বা পুষ্টি গুণটাকে ঠিক রেখে যদি আপনি খরচটা কমাতে পারেন, তাহলে এটা কিন্তু আপনার জন্য বেনিফিট।
তখন আর কথাগুলো তুই আমাকে এখানে সম্ভব এটা? ঠিক আছে, আমার তো আমার বউ বাচ্চা সেই ক্ষেত্রে শাস্তি বলবো ভালো
তার মানে প্রফিট মার্জিনটা কিন্তু আপনি নিজে থেকেই নিয়ে আসতে পারবেন। আমাদের পোলট্রি সেক্টরের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে মুরগির খাবারের দাম দিন দিন বেড়ে যাচ্ছে এবং মুরগির বাজারের একটা বিশাল একটা উঠানামা করে দামের ক্ষেত্রে। তো কখন কোন সময় কোন দামে মুরগিটা বিক্রি হচ্ছে বা হবে সেটা কিন্তু আপনি হয়তো বা একটু আন্দাজ করতে পারেন যদি আপনার অভিজ্ঞতা থাকে। তা না ছাড়া আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই অনুমানটা করা বা আন্দাজটা করা খুবই কষ্টকর একটা বিষয় হয়ে যাবে এবং কঠিন একটা বিষয় হয়ে যাবে যে আসলে কোন সময় মুরগির দাম বেশি পাওয়া যাবে, কম হবে, এটা কিন্তু বলা খুব মুশকিল। যেহেতু বড় বড় জায়ান্ট কোম্পানিরা এই দামের সাথে জড়িত এবং একটা বিশাল একটা সিন্ডিকেট কাজ করে। এখন যেহেতু সিন্ডিকেট কাজ করে বলেই কি আপনি চুপ করে থাকবেন? তাহলে আপনাকে সেই ধরনের knowledge আপনাকে গেইন করতে হবে, শিখতে হবে, জানতে হবে যে আসলে খাবারটার বিষয়ে। আমি কিন্তু অনেক যেমন মুরগির বাসস্থান, খাবার, মেডিসিন, টিকা, তারপর হচ্ছে খামারের দৈনন্দিন কাজগুলো, টুকিটাকি কাজগুলো কিন্তু যেমন knowledge থাকতে হয়। এই অনেকগুলো ব্যবস্থাপনা, মানে সার্বিক ব্যবস্থাপনাগুলোর মধ্যে খাবারের বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন আপনি যখন ফিড ফর্মুলেশন বলতে একটা কথা আছে, হ্যাঁ, যখন কোম্পানিরা যারা কমার্শিয়ালি যে ফিডগুলো তারা তৈরি করে এবং মার্কেটে যে ফিডগুলো আমরা খাওয়াই মুরগিকে বা দেখতে পাওয়া যায়, সেই ফিডগুলোতে কিন্তু নির্দিষ্ট একটা ফিড ফর্মুলেশনের মাধ্যমে কিন্তু তৈরি করা হয়।
3 বছর পর মেয়েকে এই 3 বছরে বডি ফিটনেস থেকে শুরু করে মেয়েদের প্রথম 10টাকে ভাগ করে বাদ, আর 10টা বছরে একটু বিয়ে হয়, ঠিক আছে? মানে
যেমন সোনালির মুরগির জন্য আলাদা ফিড ফর্মুলেশন আছে, ব্রয়লার জন্য আলাদা আছে, টার্কি, তিতির, ফার্মি বলেন, দেশি মুরগি বলেন, প্রত্যেকটা মুরগির কিন্তু বডি কন্ডিশন অনুযায়ী এবং জেনেটিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করেও কিন্তু ফিড ফর্মুলেশনগুলো ডিপেন্ড করে।
মানে 5 বছরে আচ্ছা, আমি প্রথম যখন বলি মামা বুড়ি
এখন ফিড ফর্মুলেশনটা কিন্তু নির্দিষ্ট জাতের মুরগির জন্য বা হাঁসের জন্য নির্দিষ্ট ফিড ফর্মুলেশন আছে।
তো তার মা বউকে একটু বিয়ে দিবি তারপর মা কেবল বাচ্চা
এখন আপনি চাইলেই আপনি ব্রয়লারের ফিডকে আপনি সোনালী মুরগিকে দিতে পারবেন না। হ্যাঁ, দিতে পারবেন, কিন্তু যে প্রত্যাশা, যে আশা বা যেটার জন্য আপনি সোনালী মুরগি পালন করছেন সেটা কিন্তু আপনি পাবেন না।
কথাটা তাই না? আসলে মানে মেয়ে মানুষ তুই বডি ফিটনেস আগে বাইরে
আবার লেয়ার মুরগির জন্য যে ফিড ফর্মুলেশনটা, সেটা কিন্তু যখন আপনি মাংসের জন্য করবেন, সেই মুরগি খাওয়াবেন, তখন কিন্তু সেটা কিন্তু হিতে বিপরীত হতে পারে।
মেয়ে মানুষ হলে আমার
আবার মাংসের জন্য যে ফিড ফর্মুলেশনটা দরকার হয় সেটা কিন্তু লেয়ার মুরগির জন্য সেটা নাও হতে পারে, কিন্তু ব্রুডিং চলাকালীন সময় মোটামুটি একটা স্টেজে একটা নির্দিষ্ট ফিড ফর্মুলেশনে কিন্তু থাকে। হ্যাঁ, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে আপনার মুরগির জাতটা কি, মানে কোন জাতের মুরগি দিয়ে আপনি ব্যবসাটা শুরু করেছেন বা কোন জাতের মুরগি আপনার আছে এবং সেটার বয়স কত, মানে বয়স এবং হচ্ছে মুরগির জাতের উপর কিন্তু আপনার ফিড ফর্মুলেশনটা সম্পূর্ণ নির্ভর করবে। এখন যদি দেশি মুরগি যদি হয় তাহলে তার ফিড ফর্মুলেশনটা আলাদা হবে, যদি সোনালী মুরগি হয় তার একটা আলাদা হবে। আলাদা বলতে খুব একটা পার্থক্য কিন্তু নেই, হ্যাঁ, খুব একটা বেসিক পার্থক্যটা নেই, সামান্য কিছু পার্থক্য থাকতে পারে, যেমন প্রোটিনের পার্সেন্টেজ কম বেশি হতে পারে, বা মেটাবলিক এনার্জি যাকে বলা হয় মেটাবলিক এনার্জি কম বেশি হতে পারে। যেমন ব্রয়লারের ক্ষেত্রে মেটাবলিক এনার্জি বেশি লাগে, প্রোটিনটা কিন্তু গ্রোয়ার স্টেজে যেমন বেশি লাগে। হ্যাঁ, তো তাহলে মূল থিম কি? এখন আপনি এই বিষয়গুলো কিন্তু অনেক জটিল একটা বিষয়, আমি আপনাদেরকে খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। সেটা হচ্ছে ফিড ফর্মুলেশন মূলত দুটো বিষয়ের উপর নির্ভর করে। কি দুটো বিষয়ের উপর? একটা হচ্ছে কি জাতের একটা মুরগি আর বা কি জাতের হাঁস বা বয়সের উপর, সেটা কি ছোট বাচ্চা নাকি মধ্যবয়সী নাকি মেচুর একটা বা মুরগি। হ্যাঁ, গ্রোয়ার স্টেজ মানে একটা হচ্ছে স্টার্টার স্টেজ, একটা গ্রোয়ার স্টেজ, একটা ফিনিশার স্টেজ। হ্যাঁ, তো গ্রোয়ারের ক্ষেত্রে বা স্টার্টারের ক্ষেত্রে প্রোটিনের পার্সেন্টেজটা বেশি লাগে, গ্রোয়ারের ক্ষেত্রে প্রোটিন পার্সেন্টেজ বেশি লাগে, কিন্তু ফিনিশারের ক্ষেত্রে প্রোটিন পার্সেন্টেজ কম লাগে। আবার মেটাবলিক এনার্জিও কিন্তু দেখা গেছে যে গ্রোয়ার স্টেজে কিন্তু বেশি লাগে, যেহেতু এটা গ্রোয়িং স্টেজ। এই জন্য প্রত্যেকটা কিন্তু স্টেজ ভেদে, হ্যাঁ, যেমন স্টার্টারের ক্ষেত্রে প্রোটিন একটু যে পার্সেন্টেজ দরকার হয়, গ্রোয়ারের ক্ষেত্রে তার একটু বেশি হয়, ফিনিশারের ক্ষেত্রে কম হয়। হ্যাঁ, ব্রয়লারের ক্ষেত্রে যেমন গ্রোয়ার স্টার্টার আছে, গ্রোয়ার আছে এবং ফিনিশার আছে। সোনালী মুরগির ক্ষেত্রে স্টার্টার এবং গ্রোয়ার। তো এরকম কিন্তু প্রত্যেকটা মুরগির জন্য আলাদা আলাদা ফিড ফর্মেশন আছে। এখন আমার কথা হলো এটাই যে কোম্পানিরা কিন্তু এই ধরনের একটা সুনির্দিষ্ট ফিড ফর্মুলেশনের মাধ্যমে তারা খাবার তৈরি করে এবং বাজারজাত করে এবং সেগুলো আমরা কিনে খাওয়াই এবং সেটাতে কিন্তু আমাদের কোনো ঝামেলা পোহাতে হয় না। আপনি কিনে নিয়ে আসবেন এবং বাজার থেকে খাওয়াবেন। কিন্তু যখন আপনি নিজে থেকে খাবার তৈরি করতে যাবেন, যখন নিজে থেকে আপনি ফিড ফর্মুলেশনের মাধ্যমে যখন আগাবেন, তখন কিন্তু আপনি ফিড ফর্মুলেশনের জন্য যে উপাদানগুলো সেটা কিন্তু মেনটেন করাটা আমাদের জন্য, সাধারণ খামারিদের জন্য একটু কষ্টসাধ্য বিষয় এবং এটা জটিল একটা প্রক্রিয়া হতে পারে। এই জন্য এভারেজ একটা ফিড ফর্মুলেশন আপনাদেরকে আজকে শেখাবো খুব অল্প সময়ে। আপনারা ভালো করে মনোযোগ সহকারে আজকে লাইভটা দেখুন এবং আপনারা কমেন্টসে যাবেন। আমি আজকে আপনাদেরকে ফিড ফর্মুলেশনের খুব সাধারণ একটা কমন জিনিস শেখাবো। সেটা কি? সেটা হচ্ছে যে আপনার নলেজ থাকতে হবে কি, আপনার একটা পুষ্টিগুণের একটা নলেজ থাকতে হবে, মানে পুষ্টি উপাদানের একটা নলেজ থাকতে হবে। যেমন হচ্ছে
মানে
কোন খাবারটা কার্বোহাইড্রেট বা শর্করা, কোন খাবারের মধ্যে প্রোটিন আছে, কোন খাবারের মধ্যে ফ্যাট আছে, কোন খাবারের মধ্যে ভিটামিন মিনারেল কি পরিমাণে আছে, সেটা একটু আপনাকে জানতে হবে।
বাচ্চা কাচ্চা হয়ে যায়, মেয়েরা এক হয়ে যায়।
মানে আপনার বেসিক নলেজটা কি? আপনার বেসিক নলেজটা হলো যে, যে খাবারটা দিয়ে আপনি ফিড ফর্মুলেশনের মাধ্যমে খাবার তৈরি করবেন, হ্যাঁ? ধরলাম যে আপনি দেশি মুরগির জন্য বা ফার্মি মুরগির জন্য বা টাইগার মুরগির জন্য আপনি কি করবেন, খাবার তৈরি করবেন। তাহলে আপনার বেসিক নলেজটা কি?
মোটা হয়ে গেছে, এমনিতে মোটা হয়ে গেছে,
বেসিক নলেজটা হচ্ছে যে কোন খাবারে কি পুষ্টিগুণ থাকে।
সব আবার
যেমন আমি আপনাকে বলি যে চাল কিসের একটা, এটা হচ্ছে কার্বোহাইড্রেট, শর্করা। ভুট্টা, এটা হচ্ছে কার্বোহাইড্রেট বা শর্করা।
সাদা সাদা
গম, এটা কিন্তু কার্বোহাইড্রেট বা শর্করা।
তখন যায়, তখন
এখন গমের যে আবরণটা আছে, ভুসিটা আছে, সয়াবিন মিল, এটা প্রোটিন সোর্স। আবার রাইস
না রে, এখন এখন মোটা
ব্রান, হ্যাঁ, যেটা চালের পাতলা আবরণটা, ধানের যে পাতলা আবরণটা, হ্যাঁ, এগুলো আবার প্রোটিন সোর্স। তাহলে আপনি যখন জানতে পারবেন যে ওই খাবারে বা ওই খাদ্য কণাতে এই প্রোটিন পাওয়া যায় বা এই পুষ্টিগুণটা আছে, হ্যাঁ, এখন আপনার কাছে তো ফিড ফরমূলেশন নেই, তাই না?
মানে এখন নতুন হয়েছে জানিস, মানে
তাহলে আপনাকে কিন্তু একটা ক্যালকুলেশন করতে হবে কি, যে প্রোটিন আছে কোন খাবারে, সেটা একটা চয়েস করলেন। হ্যাঁ, যেমন হচ্ছে প্রোটিন হচ্ছে 18 থেকে 22% পর্যন্ত প্রোটিন লাগে। তো স্বাভাবিকভাবেই প্রোটিনের সোর্স কোন খাবারগুলো সেটা আপনাকে বের করতে হবে। কার্বোহাইড্রেট বা শর্করা খাবারগুলো কোন কোনটা সেটা দিতে হবে, সেটা 50% কার্বোহাইড্রেট দিতে হয়।
আমার খুব খারাপ লাগে, কি বলবো, এরকম কথা বলে মনে হয়।
তারপরে ফ্যাট, কি কি খাবারে ফ্যাট আছে, ক্যালসিয়াম, মিনারেল, হ্যাঁ, যেমন calcium, magnesium, zinc, iron, cobalt বা লাইসোনিন, মিথিওনিন কোন খাবারগুলোতে আছে সেটা কিন্তু আপনাকে ধারণা করতে হবে।
আর ছোট এরকম ও তার
সেক্ষেত্রে একটু আপনাকে স্টাডি করতেই হবে, যেহেতু আপনি একজন স্মার্ট খামারি এবং স্মার্ট খামারি হিসাবে আপনাকে কিন্তু স্টাডি করতেই হবে। আপনি নেটে হোক, বই হোক, যেভাবে হোক, আপনার কিন্তু কি করতে হবে, ওই খাদ্য কণাগুলোতে কি পুষ্টিগুণ আছে সেটা আপনাকে স্টাডি করতেই হবে।
নাই না করি না,
এখন সিম্পল একটা বিষয়, আপনি শুধু মুরগিকে কি খাওয়াচ্ছেন, শুধু ভুট্টাই খাওয়াচ্ছেন, শুধু চালই খাওয়াচ্ছেন, তাহলে আপনি মুরগি কি খাওয়াচ্ছেন, শুধু কার্বোহাইড্রেট খাওয়াচ্ছেন, শর্করা। তাহলে নিশ্চয়ই তার প্রোটিনের একটা ঘাটতি হতে পারে, তার লাইসোনিন, মিথিওনিন বা ভিটামিন মিনারেলের একটা ঘাটতি হতে পারে।
দিবে না রে দাদা, আমার দিবে না
এটা খুব স্বাভাবিক বিষয়। তো এই জন্য কিন্তু আপনাকে তখন কি করতে হবে, যে প্রোটিন সোর্স কোন খাবারগুলো, যেমন হচ্ছে rice bran, rice polish, soybean meal, খোল, এগুলো হচ্ছে প্রোটিন সোর্স।
মানে আমার দিলটা ভেঙে দিল। আর মেয়ের মতনই ভালোবাসা
আবার শামুক, ঝিনুকের চূর্ণ, শুটকির গুঁড়া, এগুলো হচ্ছে আপনার মিনারেল একটা সোর্স।
বাবা মা
আবার শীতকালীন বা সিজনাল কিছু কিছু শাকসবজি পাওয়া যায়, এগুলো হচ্ছে ভিটামিন মিনারেলের একটা ভালো সোর্স। হ্যাঁ, যেমন সজনে পাতা, নিম পাতা, লাউ, কুমড়া, তারপর হচ্ছে আপনার আলু, সরি ওই যে কী বলে এটাকে, শীতের সময় বাঁধাকপি, ফুলকপি, পেয়ারা, বেগুন, এগুলোকে সিদ্ধ করে যদি খান সেখানে কিন্তু ভিটামিন মিনারেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে আপনার নলেজটা কোথায় কোথায় থাকতে হবে, ওই খাবারে কি পুষ্টিগুণ আছে। এখন এক নম্বর বিষয়, তাহলে এক নম্বর পয়েন্টটা কি, আপনাকে যে খাবারটা আপনি চয়েস করবেন, যে আপনার মুরগি খাবেন, সেখানে কি ধরনের খাবারের পুষ্টিগুণ আছে সেটা আপনাকে স্টাডি করতে হবে, এক নম্বর। দুই নম্বর বিষয় হলো যে ওই খাবারটা বা ওই খাবার উপাদানটা বা খাবারের যে উপকরণটা সেটা আপনার এলাকায় পাওয়া যায় কিনা বা আপনার এলাকায় আছে কিনা। এখন আপনার এলাকায় যদি পাওয়া না যায়, তাহলে সেটা যদি আপনি ম্যানেজ করতে গিয়ে যদি খাবারের খরচটা যদি বেড়ে যায়, তাহলে আপনি কেন খাওয়াবেন? যেমন অনেক জায়গায় কিন্তু শামুকের সোর্স পাওয়া যায় না, হ্যাঁ, যেমন ঝিনুক চূর্ণ বা শুটকি মাছের গুঁড়া, এগুলো কিন্তু পাওয়া যায় না। এগুলো কিন্তু বেশ মিনারেল সোর্স একটা, হ্যাঁ। এখন ওইটাকে যদি ম্যানেজ করতে গিয়ে যদি আপনার খাবারের খরচটা বেড়ে যায়, তাহলে আপনার দরকার নেই। আপনি বাজার থেকে ডিসিপি কিনে খাওয়াবেন, 250 টাকা 300 টাকা কেজি। আবার দেখা গেছে যে আপনার এলাকায় সয়াবিন মিল পাওয়া যায় না, বা রাইস ব্রান নেই, বা রাইস পুলিশ নেই, খোল নেই, এগুলো পাওয়া যায় না। খোল আপনার খাওয়াবেন না, এগুলো কিন্তু খুবই মারাত্মক হজমের সমস্যা হতে পারে। তাহলে আপনি কিন্তু বাজারে কিন্তু বিভিন্ন প্রোটিন সোর্স পাওয়া যায়, প্রোটিন, হ্যাঁ, ইন্ডিয়ান পাওয়া যায়, ভিয়েতনাম পাওয়া যায়, চায়না কিছু প্রোটিন পাওয়া যায়, সেটাও আপনি কিনতে পারেন। তাহলে কিনে নিয়ে এসে কী করলেন, ভুট্টার সাথে আপনি দিয়ে দিলেন। তো এই যে গুণগুলো, হ্যাঁ, তো যেইটা আপনার হাতের নাগালে থাকবে, যে খাবারগুলো মানে মুরগির যে খাবারের উপকরণগুলো, উপাদানগুলো আপনার হাতে নাগালে থাকবে, সেইটাকে আপনি বিবেচনা করবেন। এখন আপনার এলাকায় যেটা নেই সেটার জন্য আপনার লাফালাফি করার কোনো প্রয়োজন নেই। আপনার হাতের নাগালে যেটা আছে সেটাকে দিয়ে আপনি খাবারটা সুন্দর করে ম্যানেজ করবেন। যদি অল্প মুরগি হয় তাহলে অল্প খাবার তৈরি করবেন, যদি বেশি মুরগি হয় তাহলে বেশি খাবার তৈরি করবেন। তবে যে খাবারটা আপনি বানাবেন, যেহেতু আপনি নিজে বানাবেন, তাই না, সেই হিসেবে সেখানে আপনি তো জানেন না যে ময়েশ্চার পার্সেন্টেজ কীভাবে মেনটেন করতে হয়। হ্যাঁ, দেখা দেখা গেছে যে 10-12% কিন্তু ফিডের মধ্যে ময়েশ্চার কন্ট্রোল করতে হয়। তো যেহেতু আপনার ময়েশ্চার কন্ট্রোল করতে পারাটাও একটা কঠিন একটা কাজ, এই জন্য বললাম ফিড ফর্মুলেশনটা কিন্তু কঠিন একটা কাজ এবং জটিল প্রক্রিয়া। তো যেহেতু আপনি এই খাবারগুলোকে রেখে খাওয়ানোর কোনো দরকার নেই, আপনি 7 দিনের একটা, আপনি প্রতিদিন কতটুকু খাবার লাগে সে অনুযায়ী আপনি 3 দিনের একদিনের খাবার তৈরি করতে পারেন, বা 5 দিনের করতে পারেন, বা 7 দিনের করতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো যে 7 দিনের বেশি খাবারগুলো রাখা ঠিক হবে না। এতে ময়েশ্চার বেশি বেড়ে গেলে ছত্রাক হতে পারে। ছত্রাক হলে কিন্তু বিভিন্ন ধরনের মাইকোটক্সিন তৈরি হতে পারে, আফলাটক্সিন তৈরি হতে পারে, পরবর্তী সময়ে হিতে বিপরীত হতে পারে বা খাদ্যে বিষক্রিয়া তৈরি হতে পারে।
হয় মোবাইল ছুঁয়ে যাবে, না হয় আমার মোবাইল কিনে দেয়, আইফোন।
এই জন্য আপনারা চেষ্টা করবেন যে অল্প খাবার তৈরি করবেন, যাতে করে 3 দিনের মধ্যে শেষ হয়ে যায় বা 5 দিনের মধ্যে শেষ হয়ে যায়, সেটা বেশি দিন রাখবেন না।
এখন একটা বিষয় খেয়াল করবেন, খাবারগুলো আপনি সংগ্রহ করলেন, কিসের ভিত্তিতে সংগ্রহ করলেন?
আমার আমার ছেলে মানে আমার আব্বু তোমার ছেলে হয় না, তোমার ছেলেকে বলবেন হয় তোমার ছেলে ভাই মানে ওর কাছ থেকে কথা শুনতে হবে, আপনি শুনতে হবে, মানে ভাই হিসেবে দেখতে হবে।
শর্করা, প্রোটিন বা আমিষ, চর্বি বা ফ্যাট, ভিটামিন, মিনারেল, এগুলোর উপর ভিত্তি করে আপনি খাবারগুলো তৈরি করলেন। খাবারগুলো যখন তৈরি করবেন তখন কিন্তু চেষ্টা করবেন সেগুলোকে সুন্দর করে মিক্সার করে, যাতে করে কোনো পানির যেন সংশ্লেষ না থাকে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার করার মতো করে
হ্যাঁ, খাবার তৈরি করার সময় পানি দেওয়া যাবে না, তাহলে ময়েশ্চার বেড়ে যাবে। এই জন্য কিন্তু খাবারের তৈরি করার সময় কোনো খাবার মানে পানি দেওয়া যাবে না। সেটা কি করতে হবে, মানে পাউডার ফর্মে করতে পারেন। হ্যাঁ, মানে মেস ফিড যাকে বলা হয়, মেস ফিড করে, মানে মেস মানে কি দানাদারের মতো, হ্যাঁ, ছোটো ছোটো দানা থাকবে, এরকম দানা তৈরি করে আপনারা খাবারগুলো তৈরি করবেন। এখন একটা বিষয় হলো, যখন খাবারটা তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই টক্সিন বাইন্ডারটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। হ্যাঁ, টক্সিন বাইন্ডারটা কেন ব্যবহার করবেন? আমরা কিন্তু অনেক সময় ফিড তৈরি করি, ফিড তৈরি করে রেখে দিই, তখন কিন্তু দেখা গেছে কি ভিতরের মধ্যে ময়েশ্চার একটা ভাব, মানে ভাবসা একটা তৈরি হয়, দলা দলা তৈরি হয়। যখন আপনি টক্সিন বাইন্ডার দিবেন তখন কিন্তু সেখানে কোনো ধরনের টক্সিন তৈরি হওয়ার কোনো সুযোগ থাকবে না, মানে আফলাটক্সিন বলেন বা মাইকোটক্সিন বলেন, এগুলো তৈরি হবে না। তখন কিন্তু ফিডের কোয়ালিটিটা কিন্তু ঠিক থাকে, এতে কিন্তু হজমেও কোনো সমস্যা হয় না যদি টক্সিন ব্যবহার করেন। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। তো এই বিষয়গুলো যখন আপনারা খেয়াল করবেন তখন কিন্তু আপনারা নিজেরাই খাবার তৈরি করতে পারেন। এখন কথা হলো, একটা প্রশ্ন আসতে পারে যে ভাই আপনি যে খাবারের কথা বলছেন ওটার এফসিআর কেমন, মানে ফিড কনভার্সন রেশিও কেমন, মানে কতটুকু খাবার খেলে কতটুকু ওজন আসবে, এটা কেমন, এফসিআর কেমন? মানে আপনি যখন মিক্সার খাবারটা তৈরি করবেন তখন ওই মিক্সার খাবারের এফসিআরটা কেমন হতে পারে, এটা আসলে বলা মুশকিল। তবে আপনি যখন শর্করা, প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন, মিনারেলের সোর্সগুলো যখন আপনি নিশ্চিত করতে পারবেন, যেমন ধরেন যে আপনি 5 কেজি খাবার বানালেন, সেখানে দেখা গেছে 3 কেজি আপনি ভুট্টা নিলেন, 1 কেজি সয়াবিন নিলেন, হাফ কেজি নিলেন হচ্ছে আপনার অন্যান্য সোর্স যেগুলো আছে, হ্যাঁ, সেগুলো ঝিনুক চূর্ণ নিলেন 100 গ্রাম, আবার 150 গ্রাম নিলেন হচ্ছে আপনি শামুকের গুঁড়া, ঝিনুক চূর্ণ, এভাবে বিভিন্ন ধরনের যে ক্যালসিয়াম, ফসফরাস বা ডিসিপি নিলেন 100 গ্রাম। তো এভাবে করে যদি আপনার খাবারগুলো যদি তৈরি করেন, আশা করি আপনার এফসিআর খুব একটা খারাপ হবে না। যখন আপনি খাবারের মধ্যে প্রোটিন পার্সেন্টেজ যথেষ্ট পরিমাণ আছে, শর্করা যথেষ্ট পরিমাণ আছে, ফ্যাট মিনারেল যেগুলো আছে সেগুলো যথেষ্ট পরিমাণ, আশা করি সেখানেও কিন্তু এফসিআর খুব একটা খারাপ হওয়ার কথা নয়।
ইমোশনাল ভাবে মুখটা সুন্দর শুকিয়ে নিয়ে আসে, ফেসটা তো বোঝা যায় শারীরিক ভঙ্গিটাও
হ্যাঁ, এফসিআর কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো হওয়ার কথা।
এটা তো ইমোশনাল কথা, এটা তো চত্বর কিছু বলা যাবে না।
তবে হ্যাঁ, এফসিআর খুব একটা ভালো না হলেও কাছাকাছি পর্যায়ে আপনি এফসিআরটা পেয়ে যাবেন, কারণ এফসিআরটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিশেষ করে আপনি লেয়ার মুরগি বলেন বা হচ্ছে মাংসের মুরগি বলেন, কারণ লেয়ার মুরগি যখন মাংস মুরগিকে যখন আপনি খাওয়াবেন, ভাই একটা মুরগি দৈনিক যেটুকু খাবার খায় সেইটুকুই খাবার কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। কম দিলেও হবে না, বেশি দিলেও হবে না, বেশি দিলে কিন্তু অপচয়, কম দিলে কিন্তু তার গ্রোথটা হবে না। এই জন্য সঠিক পরিমাণ জানতে হবে যে কোন জাতের মুরগি আপনি পালন করছেন এবং দিনে কতটুকু খাবার খায়, সেটা বয়স ভেদে।
প্রতি মাসে তারপর মনে করেন
যেমন ছোট সময় যেটুকু খাবার খায়, বাড়ন্ত অবস্থায় তার বেশি খেতে খাবে, এটাই স্বাভাবিক বিষয়। যেমন যদি লেয়ার মুরগি হয় তার লেয়ার স্টেজে তার খাবারের কতটুকু লাগবে সেটাও কিন্তু আপনার খেয়াল করতে হবে। তাহলে সেই অনুযায়ী কিন্তু আপনি খাবারটা তৈরি করবেন। তাহলে আশা করি এফসিআর এর কোনো সমস্যা হবে না। তাহলে তিনটা পয়েন্ট আমি আবার রিপ্লে করি, তারপর কমেন্টসগুলো দেখি। তো কমেন্টসগুলো দেখি, তারপর আবার তিনটা পয়েন্ট খুব সংক্ষেপে আমি আলোচনা করে আজকে লাইভ থেকে বিদায় নিব।
কাজ কাম শেষ হলে মনে করেন ওই বাড়ি গাড়ি চালাচ্ছে, আমার সবাই
এমডি মতিউর, হাই হাই, কেমন আছেন ভাই? বিনোদন এফ এফ আলপিয়ার, হাই, কেমন আছেন ভাই? মতিউর ভাই কেমন আছেন? ভালো আছি।
চালাচ্ছে আর ওর মা
বিনোদন এফ এফ প্রশ্নের উত্তর দিবেন আশা করি। অবশ্যই ভাইয়া। এমডি মতিউর, আমি লালমনিরহাট থেকে দেখছি, ধন্যবাদ।
আর সন্ধ্যার সময় কি, কারণ আমি শুরু করছি 16 তখন
তারাপদ সরেন ভাইয়া, আপনি কেমন আছেন? আমি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন তারাপদ দা? এমডি সাইমা, আমি কুমিল্লা থেকে, ধন্যবাদ ভাইয়া।
সন্ধ্যার সময় টিভি দেখতে হয়, বাচ্চাদের খাওয়াতে। আর আমার ওই টিভি মনে হয় চালুই করে না বলতে
হুমাইয়ারা Jannat, MD Motiur hi, MD Motiur I ভাই, আজকের আমি প্রথম আপনার লাইফে আশা করি শিখতে পারবো।
আব্বা আম্মা
অবশ্যই শিখতে পারবেন, যেহেতু ফিড ফরমূলেশন আপনি নিজেই বানাবেন। হ্যাঁ, তারপর হচ্ছে মুন আবির, মুন আবির দাদা, আমি দেশি মুরগি ডিমের জন্য করছি, তাদের খাবার রুটিন বলবেন প্লিজ।
মানে
অবশ্যই। আমি কুমিল্লা থেকে দেখছি, আপনার পরামর্শগুলো ভালো লাগে এবং উপকার আসে, ধন্যবাদ ভাই।
দেখে অবাক হয়ে যাচ্ছে যে
তারপর পল্লব মাঝি হাই, কেমন আছেন?
করোনা।
তারপরে শরীফুল ইসলাম শরীফ, অনেক অনেক শুভকামনা রইল আপনার জন্য, ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক শুভকামনা রইল।
না না, মানে ওই কারেন্ট আমার বাড়ি আমার আর অনেক
আসিন ও কেমন আছেন ভাইয়া? ভালো আছি। তারাপদ, দেশি মুরগির ঘরের মেঝে কি দিয়ে বানানো যায়? দেশি মুরগির ঘরের মেঝেটা আপনি মাটি দিয়ে বানাবেন, হ্যাঁ, দেশের সমস্যা নাই। যদি পাকা হয় তাহলে আপনি ওই লিটারটা দিয়ে দিবেন, কাঠের গুঁড়া অথবা ধানের গুঁড়াগুলো দিয়ে দিবেন। তো মোটামুটি কমেন্টসগুলো পড়লাম, সংক্ষেপে তিনটা বিষয় আলোচনা করবো। সেটা হচ্ছে ফিড ফরমূলেশন বানানোর ক্ষেত্রে আপনার আশেপাশে যে খাবার উপাদানগুলো আছে সেটাকে ম্যানেজ করার চেষ্টা করবেন। যে খাবার উপাদানগুলো আপনি সিলেকশন করবেন বা নির্বাচন করবেন সেটা পুষ্টিগুণগুলো আপনি খেয়াল করবেন যে কি পুষ্টি পাওয়া যায়।
ওটাই ভালো মানে মানে মানুষজন যায় দেখে এত শুকিয়ে গেছিস, এত শুকিয়ে গেছিস, মানে এই তো শুকিয়ে গেছে।
3 নাম্বার হচ্ছে অবশ্যই এফসিআর এর বিষয়টা আপনি খেয়াল করবেন।
এর আগে মোটা হয়েছে, ভাবি এত মোটা হোস না।
এফসিআর যখন খেয়াল করবেন তখন অবশ্যই পুষ্টিগুণগুলো আপনার আলটিমেটলি চলে আসবে।
আর আমার বাড়ি থেকে বের হয় একটা ভাবি আছে,
খাবারগুলো আপনারা 3 বেলা দিবেন। খাবারগুলো কয় বেলা দিবেন? মুরগি খাবারকে 3 বেলা সমান ভাগে দিবেন।
ওই ভাবি না একবারে বয়স
হ্যাঁ, যেমন ধরেন যে আপনার 5 কেজি খাবার প্রতিদিন লাগে, তাহলে 5 কেজি খাবারকে 3 বেলা ভাগ করে দিবেন।
স্বাস্থ্য বললে আপনি তো রোগা হবেন। ওই ভাবি বলতে বলে ভুঁড়ি কমা মানে হাঁটাহাঁটি এই ভাবি বলতে এখন বলে এখন তাকে আসি ঘুষে ঘুষে
সকালে, দুপুরের দিকে, সকালে এমনকি 6টা থেকে 7টার সময় দিলেন, দুপুরে 1টা থেকে 2টার সময় দিলেন, এবং বিকেলে 4টা থেকে 5টার মধ্যে দিলেন। 3 বেলা খাবার দিবেন, পানি আপনার যথেষ্ট পরিমাণ খাবার দিলেন।
শুকিয়ে গেছিস এত কম
তো মোটামুটি এই। আরেকটা বিষয় হলো, যদি খাবার খরচ কমাতে চান তাহলে এই ধরনের নিজস্ব ফিড ফরমূলেশন তৈরি করেই কিন্তু আপনাকে আগাতে হবে এবং আপনি আগামীতে টিকে থাকতে হবে।
এই ভুঁড়ির জন্য জ্বালা, এই ভুঁড়ি কমা, নাহলে হাঁটাহাঁটি কর, তোর ভাইয়ের মতন হোস না। ওই ভাইয়ের আবার সেই ভুঁড়ি, তো
প্রথম প্রথম যখন আপনি ফিড ফরমূলেশন করে যখন মুরগি খাওয়াবেন তখন কিন্তু রেজাল্ট আপনি পাবেন।
ভাইয়ের মতন হোস না, টেপ লাগে। তারপরে শুকিয়ে গেছি বেশি।
কেমন রেজাল্ট, সেই রেজাল্টের ভিত্তিতে কিন্তু খাবারের বিষয়গুলোকে একটু আপডেট করতে হবে, কোথায় গ্যাপটা আছে।
ওই ভাবি আমার অপারেশন মানে খুব ভালো তো এই
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনি খাবারটা তৈরি করছেন, খাবারটা তৈরি করার পর দেখা গেল যে মুরগির গ্রোথ, তার পারফরমেন্স সবই ভালো, তাহলে ওইভাবেই আগাতে থাকবেন।
অপারেশন করা নিচ্ছে আবার ভাবির সাথে
যদি দেখতেছেন তার গ্রোথ, পারফরমেন্স, বডি স্ট্রাকচার মনে হচ্ছে কম, তাহলে প্রোটিন পার্সেন্টেজটা বাড়াই দিবেন।
নাহলে 1000 টাকা কম
অথবা ভিটামিন মিনারেলের পার্সেন্টেজটা বাড়িয়ে দিবেন, সেটা যে খাবারে আছে সেই খাবারটাকে বাড়িয়ে দিবেন, এই তো এরকম। তাহলে আপনার মুরগিকে যখন আপনি নিজে খাবার তৈরি করে খাওয়াবেন তখন প্রথমবার আপনি পরীক্ষামূলক করবেন, যদি রেজাল্ট ভালো হয় তাহলে আপনি সেটাকে ধরে রাখবেন, আর যদি রেজাল্ট খারাপ হয় তাহলে আপডেট করবেন, হয় প্রোটিনটা বাড়িয়ে দিবেন অথবা কার্বোহাইড্রেট বাড়িয়ে দিবেন অথবা ফ্যাট মিনারেলটা বাড়িয়ে দিবেন।
একেবারে বাড়িতে মানে একাই, মানে মানুষ আলে মুরগির মাংস খরচ যায়, অতগুলো জিনিস তো আর এইরকম নয় ওটা সারা জীবন খাওয়া যাবে।
তো এই ছিল মোটামুটি আজকের এই লাইভটা।
আরে খাওয়া দাওয়া তো মানে দরকার, মানে রুগী হয়ে থাকে আর অতিরিক্ত খরচ এইরকম মানুষের এরকম দেখতে আইছে।
তো পরিশেষে আপনাদের জন্য শুভকামনা। আপনাদের লাইভটা কেমন লাগলো একটু জানাবেন, আর কে কোথা থেকে লাইভটা দেখছেন জানাতে ভুলবেন না। আপনাদের আশায় থাকি, আপনাদের একটা কমেন্টস আমাকে অনুপ্রাণিত করবে যখন দেখি যে আপনারা কি বিষয়ে ভিডিওগুলো যাচ্ছেন।
হ্যাঁ, অনেকগুলো টাকা বিশাল মানে যেগুলো আজকে না এমনিতেই আমাদের বাড়িতে এই
তো পরিশেষে আজকের এই ভিডিওটা এখানেই। নিজে খাবার তৈরি করবেন এবং অবশ্যই আগামীতে আপনি টিকে থাকবেন, এটা আমি গ্যারেন্টি দিতে পারবো।
হয় না, বাবা মা না
যতদিন না আপনি নিজে থেকে খাবার তৈরি করতে না শিখছেন, না জানছেন, না বুঝছেন, ততদিন পর্যন্ত আপনি কিন্তু মানে পোলট্রি সেক্টর টিকে থাকতে পারবেন না। বড় বড় কোম্পানিরা কীভাবে টিকে আছে? বড় বড় খামারিদের নিজস্ব ফিড ফরমুলেশনের মাধ্যমে নিজের খাবার তৈরি করে নিজেরাই মুরগি পালন করে। সেমভাবে আপনার কিন্তু নিজের খাবার নিজেকে তৈরি করতে হবে, তাহলে দেখবেন যে আপনার কোনো সমস্যা হবে না। পাশাপাশি হলো যে মেইন খাবারের পাশাপাশি সাপ্লিমেন্টারি খাবারগুলো দেওয়ার চেষ্টা করবেন। তো এইগুলো বিষয়ে আমার কিন্তু অনেক ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, সেখানেও আপনারা দেখে আইডিয়া নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন, কি অবস্থা?
তো আজকে লাইভটা এইটুকুই। তারাপদ এমডি মতিউর ভাই, ডিমের মুরগির জন্য কি এই খাবার দিব? হ্যাঁ অবশ্যই ভাই। তো এই যে বলছিলাম প্রোটিন পার্সেন্টেজ, হ্যাঁ ডিমের মুরগির জন্য 18 থেকে 20% প্রোটিন দরকার হয়। লেয়ার স্টেজে মানে গ্রোয়িং স্টেজে প্রোটিন পার্সেন্টেজ 20 থেকে 22 লাগে, স্টার্টারে হচ্ছে 18 থেকে 20 লাগে। হ্যাঁ, তো এই প্রোটিনের পার্সেন্টেজগুলো আপনারা একটু পড়াশোনা করবেন, জানবেন, তাহলে হয়ে যাবে।
আচ্ছা করুন করুন, করে যায় মামলাটা করে করুন।
আর আমি তো আছি আপনাদের সাথে। মন আবির মন, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন? আছি ভাইয়া। তো লাইভটা কেমন লাগলো বলতে ভুলবেন না, কমেন্টসে জানাবেন।
হ্যাঁ, ওই পুলিশ যদি আপনার কাছে ক্রিমিনাল কোনো ব্যবস্থা নেই, কথাটা বলেনি, ওই আপনি যদি গ্যারেন্টি থাকেন, ওই আপনার স্ট্যাম্প করে,
আর আপনাদের আমার জন্য দোয়া করবেন। আমি আসলে খুব মেন্টালি ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছি। গত আগস্ট মাসে বাবা মারা গেছে, তো বাবার শখটা আসলে কাটিয়ে উঠতে একটু সময় লাগছে। তারপর চেষ্টা করে যাচ্ছি যে পারিবারিক এই শখটা যেন খুব দ্রুত কাটিয়ে উঠতে পারি আপনাদের দোয়ায় ভালোবাসায়।
ঠিক আছে, ওই স্ট্যাম্পের বলে অন্য কোনো অন্যায় করে থাকে বা অন্য কিছু করবা চায়, তাহলে ওই আমাদেরকে দেখা দিয়ে ভুল ক্ষমা, ভুল করতে পারে ক্ষমা চায় চলে যাবে,
আমি আসলে কোনো ভিডিও তৈরি করতে পারতেছি না, পুরাতন ভিডিওগুলো আপলোড দেওয়া হচ্ছে, আর লাইভে আসার চেষ্টা করে যাচ্ছি যাতে করে আপনাদের সাথে কানেক্টিভিটির ক্ষেত্রে কোনো গ্যাপ তৈরি না হয়।
এরকম সিস্টেম। আপনার ভয় পাওয়ারও দরকার নেই, এ করার দরকার নেই।
মোর ভাই, আমি আপনার ভিডিওগুলো দেখি, খুব ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ।
তো পরিশেষে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আর বেশি সময় নিব না। আর আমার ভিডিওগুলো কেমন লাগে জানাতে ভুলবেন না।